হ্যালো ভিউয়ার্স, শুভ সন্ধ্যা। স্বপন football একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা বাইরের মাঠে খেলতে আসছি। আমরা সকালে যারা football খেলি তারা বাইরের মাঠে খেলা রাখছে, আমরা খেলতে আসছি। এখানে দেখেন একজন চায়নাম্যান আছে এবং অনেক নিখুঁত এবং ভালো একজন রেফারি আছে। দেখতেছেন গোলকিপার, এই যে আমাদের স্বপন বস, উনিও আসছে আমাদের সাথে আমাদেরকে লিড দেওয়ার জন্য। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ম্যাচটি জিতি। দেখতেছেন আমাদের স্ট্রাইকার রাহাত অনেক সুন্দর football খেলে, কর্নার খেলে, দেখতেছেন। আবার সেই চায়নাম্যানকে দেখাচ্ছি, উনি আসছে আমাদের খেলাটি উদ্বোধন করার জন্য। আমাদের স্ট্রাইকারগুলো দেখাচ্ছি, আমাদের একজন ডিফেন্ডার আছে, ডিফেন্ডার দেখাচ্ছি সৌরভ সরকার, উনি বাংলাদেশ টিমে এবং আরেকটা টিম জার্সি অস্ট্রেলিয়া। দেখতেছেন বাংলাদেশের আমাদের ডিফেন্ডার সৌরভ সরকার বাংলাদেশ জার্সি পরে আছে। এখন চায়নাম্যান ম্যাচটি উদ্বোধন করবেন এবং সাথে রেফারি এবং গোলকিপারকে নিয়ে দেখেন গোলকিপারদের হাতে দুইটি বল, এবং ধন্যবাদ জানাই সেই চায়নাম্যানকে আমাদের দুইটি বল উপহার দেওয়ার জন্য। উনি অনেক ভালো মনের মানুষ এবং আরও বলছে যে আমাদের আরও হেল্প করবে। খেলাটি শুরু হয়ে গেছে, আপনাদের খেলা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর পাসিং football খেলতেছে। দেখতেছেন এখন বাংলাদেশের কাছে বল, বাংলাদেশ আক্রমণে বলটি গোলকিপারের হাতে চলে গেল। দেখতেছেন এখন গোলকিপার কিক নিচ্ছে, মাঝখানে আবার অস্ট্রেলিয়া দল বল পেয়ে গেল। দেখতেছেন আপনারা, আবার বাংলাদেশ কাছে বল, অনেক সুন্দর পাসিং football খেলা হচ্ছে। আবার সেই বাংলাদেশের কাছে বল, সুন্দর পাসিং football. অস্ট্রেলিয়া বল পেয়ে গেল, আমাদের স্ট্রাইকার রাহাত বল পেয়ে গেছে। আবার অস্ট্রেলিয়ার কাছে বল, সুন্দর একটি গোল কিক, কিন্তু না, গোলকিপারের হাতে চলে গেল। গোল কিক নিচ্ছে, আবার বল পেয়ে গেল বাংলাদেশ দল। সুন্দর পাসিং football খেলতেছে, ওয়াও নাইস পাস, কিন্তু ভুল পাস। সুন্দর football খেলতেছে, অনেক সুন্দর পাস, সুন্দর একটি পাস দিয়েছে, কিন্তু অফসাইডের ফাঁদে পড়ে গেছে।
কাশিল যে মাঠটি ছিল আলিপাড়া, সেই মাঠেই আমাদের খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। সুন্দর পাস, কিন্তু না, বারের কাছে চলে গেছে। গোলকিক নিচ্ছে জাহিদ হাসান। সুন্দর বলটি পাস করে দিল আক্রমণে, কিন্তু না, হ্যান হয়েছে। দেখতেছেন। আমার ভিডিওটি সবাই শেয়ার করেন এবং আমার চ্যানেলটি সবাই ফলো করেন। যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন তারা আমার পেজটি ফলো করবেন। সুন্দর পাসিং football, বাংলাদেশ আক্রমণে, নাইস পাস, গোল হয়ে গেল, গোল গোল হয়ে গেছে। দেখতেছেন আপনারা, ইতিমধ্যেই একটি গোল হয়ে গেল। বাংলাদেশ টিম ১, অস্ট্রেলিয়া ০। ইতিমধ্যেই একটি গোল হয়ে গেল, কর্নার থেকে হেড করে গোল করছে বাংলাদেশ টিম। অনেক সুন্দর গোলটি আপনারা দেখলেন ইতিমধ্যেই। এখন বল পেয়ে গেছে অস্ট্রেলিয়া দল। দেখতেছেন সুন্দর পাসিং football, কিন্তু বাংলাদেশের কাছে বল। দেখা যাক কি হয়, তারা আর গোল করতে পারে কিনা বাংলাদেশ টিম। এখন অস্ট্রেলিয়ার কাছে বল থ্রো করছেন অস্ট্রেলিয়া টিমের একজন প্লেয়ার। আপনারা দেখতেছেন বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার ম্যাচটি আমাদের কাশিল মাঠ প্রাঙ্গণে। দেখতেছেন কর্নার হয়েছে। তা বাংলাদেশ কি কর্নার থেকে গোল দিতে পারবে কি আপনারা দেখতেছেন। কিন্তু না, বলটি কর্নার এসে পড়েছে। আউট করার চেষ্টা আবার গোল কিপারের কাছে। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করেন এবং আমার পেজটি সবাই ফলো করেন। দেখতেছেন বাংলাদেশ দল একটি হ্যান্ড করেছে, প্লান্টিক মারছেন আমাদের স্বপন ফুটবল একাডেমির যুবরাজ ভাই। সুন্দর গোল কিকটি করলে গোল হয়েছে, গোল হয়ে গেল প্লান্টিকে। এখন আবার গোল করার চেষ্টা। বাংলাদেশ ১, অস্ট্রেলিয়া ১। আপনারা দেখতেছেন সুন্দর পাসিং football. বাংলাদেশ ১, অস্ট্রেলিয়া ১। আপনারা দেখতেছেন। দেখি আমরা বাংলাদেশ আরেকটি গোল করতে পারি।